হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। ভিউয়ার্স, বাটিক এবং নতুন কোনো কালেকশন আসলেই কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে দেখাই, সবাই জানেন। তো আমাদের এখানে কিন্তু বাটিকের প্রচুর হিউজ কালেকশন চলে এসেছে, বাটিকের উপর কাজ করা, তারপর হচ্ছে বাটিকের শাড়ি চলে এসেছে, আরও লোন চলে এসেছে, বাংলা লোন, প্রচুর কালেকশন চলে এসেছে। তো আজকে কিন্তু মালটা আমাদের এখানে ঢুকেছে, এর জন্য কিন্তু আমি পার্ট টু পার্ট খুলে দেখাবো না, আজকে শুধু আপনাদেরকে জাস্ট আমাদের কালেকশনটা পরিচয় করাই দিব। আর আমাদের সাথে রয়েছে রতন ভাই, উনি আপনাদেরকে কোনটা কত প্রাইস আর কোন কী কী কালেকশন রয়েছে এখানে সবগুলো একটা একটা করে বলবে বলবে আর কি। তো পরবর্তীতে কিন্তু আমি আপনাদেরকে পার্ট টু পার্ট করে এক একটা ডিজাইন বাই ডিজাইন আমি ভিডিও করে দেখাবো। তো আজকে শুধু আপনাদেরকে আমি শুধু কালেকশনগুলো পরিচয় করে দেবো যে কী কী কালেকশন আমাদের এখানে চলে এসেছে। আর যারা হোলসেলে নিতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে Billal Enterprise, আর হচ্ছে শোরুম হচ্ছে দুশো আট দুশো নয় সুভাষ আরমা সেন্টার, তৃতীয়তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তো আপনি ফোন করে চলে আসতে পারেন। হ্যাঁ, তো রতন ভাই আজকে আমাদেরকে আপনি এখান থেকে শুরু করেন, মানে কি কি কালেকশন আমাদের শপে আর কি আজকে আজকে কি কি আসছে আমাদের এখানে দেখান। এই যেটা হচ্ছে তাঁতের, হ্যাঁ তাঁতের কালেকশন, একটু প্রাইসটা একটু বলেন।
তাঁতের থ্রি পিস আড়ং কালেকশন ছয়শো টাকা আড়ং কটন।
ছয়শো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে এটা ছয়শো পঞ্চাশ টাকা না?
তারপরে এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক লোন দেখতে পাচ্ছেন, এখানে ভিতরে আরো তাঁতের এই যেগুলো রয়েছে red colour, red and white, আপনারা বসে জন্য নিতে পারেন।
লোন আছে,
এখানে হচ্ছে বাটির উপর কাজ করা, এখানেও এখানেও আছে সব হচ্ছে আপনার নতুন কালেকশন একেবারে তাঁতের থ্রি পিস।
বাটিকের কাজ করা, এগুলো ছয়শো টাকা রেট।
তো এগুলো হচ্ছে বাটিকের উপরে, যেটা আপনার অর্গেন্ডি বাটিক, প্রাইসটা ছয়শো, হ্যাঁ ছয়শো টাকা প্রাইসে যে অর্গেন্ডি বাটিকটা খুবই ভালো মানের কাপড় এগুলো।
অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি বাটিক ছয়শো টাকা।
আর এটা হচ্ছে আপনার জয়পুরি, হ্যাঁ পাঁচশো টাকা জয়পুরি।
জয়পুরি পাঁচশো টাকা।
তো আমি এর আগে কিন্তু কয়েকটি ভিডিও দিয়েছিলাম, আপনাদেরকে প্রাইসটা বলি না, তো অনেকেই কমেন্ট করেছে যে ভাইয়া প্রাইসটা বলবেন পাশাপাশি, তো আমি এর জন্য বলছি। তো অবশ্যই আমি এগুলো পরবর্তীতে আপনাদেরকে খুলে দেখাবো। এগুলো হচ্ছে বাংলা লোনের কালেকশন চলে এসেছে নতুন একেবারে।
বাংলা লোন,
তো কিছুদিন আমাদের এখানে আমাদের এখানে কিন্তু বাংলা লোনের কালেকশনটা একটু কম ছিল, তো অনেকে আমাকে বলেছে ভাই আবার না বাংলা লোনের কালেকশনগুলো একটু দেখাতে ভিডিওতে, তো আমি আপনাদেরকে এগুলো ভিডিওতে দেখাবো কোনটা কীরকম ডিজাইনের।
নতুন নতুন কালেকশন।
এই যে দেখুন প্রচুর কালেকশন চলে এসেছে, হিউজ কালেকশন চলে এসেছে। আর প্রাইসটা তো সবাই জানেন, এই আর অন্যান্য ইউটিউবাররা কিন্তু ভিডিও দেয় অন্যান্য দোকানে, তো সবার চাইতে কিন্তু আমাদের একেবারে রিজনেবল প্রাইস, আর একদম অবশ্যই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন এবং পাচ্ছেনও। তো যারা আমাদের শপে এসেছেন সবাই কিন্তু জানে। এই যে দেখুন এগুলো হচ্ছে বাটিকের উপর কাজ করা একদম নিউ কালেকশন। তো এটা হচ্ছে বাটিকের শাড়ি। রতন ভাই বাটিকের শাড়ি একটু হাত দিয়ে, হ্যাঁ এগুলো হচ্ছে সব বাটিকের শাড়ি।
এই যে বাটিকের শাড়িগুলা, এই
আর প্রাইস কিন্তু
ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ ছশো পঞ্চাশ টাকার বাটিকের শাড়ি খুবই, আর যেহেতু গরম চলে এসেছে যারা শাড়ি পরে থাকেন অবশ্যই এই বাটিকের শাড়িগুলো নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ছয়শো পঞ্চাশ টাকা বাটিকের শাড়ি, নতুন
আর এখানে যে কুমিল্লার বাটিকের এই যে একটা কালেকশন রয়েছে, এই যে বাটিকের কালেকশন রয়েছে, এটা হচ্ছে অর্গানিক এগুলো হচ্ছে কুমিল্লার বাটিক, প্রচুর কালেকশন।
কুমিল্লার বাটিক।
আর ভিতরে আর কিন্তু অনেক কালেকশন রয়েছে যেটা আপনাদেরকে আমি দেখাতে পারছি না। তো আপনার আপনারা যারা আমাদের শপে আসেন অবশ্যই আপনারা এটা দেখে দেখে বুঝতে পারছেন যে অনেক প্রচুর কালেকশন চলে এসেছে। এই যে একটা সাদা একটা বাটিক ছিল, আর এখানে ভিতরে আরো প্রচুর, এই যে দেখুন অনেক বাটিক চলে এসেছে, এই যে বাটিক চলে এসেছে।
তো এই যে এদিকেও বাটিক আছে, আর এই যে বাটিক আছে, আর উপরে রেখেছি আমরা। এই যে দেখুন প্রচুর বাটিকের কালেকশন চলে এসেছে, বাংলা লোনেরও কালেকশন চলে এসেছে। এই যে দেখুন প্রচুর কালেকশন। আর বৈশাখী তো আরেকটি কালেকশন আপনাদের ব্লগের আমি আপনাদের ভিডিও দেখেছিলাম। দেখুন পুরো দোকানে আমাদের প্রচুর কালেকশন কিন্তু আছে। এই যে এদিকেও বাটিকের কালেকশন, এই যে দেখুন খুবই দারুণ দারুণ।
কুমিল্লা বাটিক আছে, বাটিক
হ্যাঁ হ্যাঁ পাঁচশো, এগুলো কিন্তু পাঁচশো টাকা রেঞ্জের, আর এগুলো হচ্ছে ছয়শো টাকা রেঞ্জের।
পাঁচশো টাকা রেঞ্জের, ছশো টাকা রেঞ্জের।
এই যেগুলো
বাংলা লোন সাড়ে তিনশো,
হুম বাংলা লোনের প্রাইসটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা লোন এগুলো হিউজ কালেকশন।
তিনশো পঞ্চাশ টাকা করে নতুন কালেকশন,
তো পাশাপাশি আমি আরও কয়েকটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন জয়পুরি কালেকশন কিন্তু চলে এসেছে আমাদের। এই যে টু পিস কলমকারি একেবারে নিউ কালার, একেবারে খুব দারুণ দারুণ কালার কিন্তু চলে এসেছে।
নতুন কালেকশন।
আরও কিছু কালার আছে যেটা আপনারা আসলে আপনাদেরকে দেখাবো আমি অবশ্যই। এগুলো কিন্তু ইন্ডিয়ান, এই পাশে কিন্তু কালেকশনগুলো রয়েছে। এই যে দেখুন, তো ঈদের জন্য কিন্তু সবারই একটা বা সবারই কিন্তু একটা ই থাকে, সবার দোকানে কিন্তু নতুন নতুন কালেকশন নিয়ে আসে সবাই। তো আমাদের এখানে কিন্তু ঈদের জন্য যে ধরনের কালেকশন এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু চলে আসতেছে। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের শপে আসবেন, আর নিত্য নতুন ডিজাইনগুলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের দিকে চোখ রাখতে হবে। রয়েছে চুন্ডির উপরে কাচুর কাজ করা ফুলকারি রয়েছে, এখানে সিকোয়েন্স টু পিস রয়েছে, এখানে উপরে ওপেরা কাতানের থ্রি পিস রয়েছে। দেখুন এই যে দেখুন ফুলকারি, এগুলো হচ্ছে হাতের কাজ করে থ্রি পিস, যশোর স্টিচের উপরে হচ্ছে কাশ্মীরি চিকেন কাজ করে কিছু রয়েছে, রাজশাহীর কাজ করা রয়েছে, প্রচুর হিউজ কালেকশন।
হ্যাঁ,
তো বাইরে কিন্তু আরও অনেক বস্তায় বস্তায় রয়েছে আমাদের কালেকশন, যেগুলো আসলে এখনো খুলতে পারিনি। তো অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন আমাদের শপে কালেকশন নিতে চাইলে। আর এই যে দেখুন কাতানের কালেকশন, হিউজ কালেকশন। তো ভিউয়ার্স এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রতন ভাই সবাইকে একটা টাটা বলে দেন।
টাটা,
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।